মঙ্গলবার সকালে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের সাথে বিদ্যুৎ দপ্তরের বৈঠক হয়। এই বৈঠকের সম্বন্ধে মেয়র বিধান উপাধ্যায় জানান, বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে বৈঠক করা হয়। সেখানে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের কাছ থেকে কয়টা রাস্তা তৈরি করতে বাকি আছে এবং কটা পাইপ লাইনের কাজ বাকি আছে জানাতে এবং আগামী দশ দিনের মধ্যে সব কাজ সম্পূর্ণ করতে বলা হয়েছে। মেয়র জানান, ছয়টা রাস্তার জন্য ছয় কোটি টাকা খরচ করা হয়েছে। এক দুটো কাজ বাকি আছে, যার মধ্যে এসবি গড়াই রোডের কাজ সম্পূর্ণ হয়নি, আগামী দশ দিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে।
Green Asansol, clean Asansol.
আজকে মিটিংটা ছিল ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে, যেগুলো আমাদের প্রচুর রাস্তা, যেমন মেন মেন রাস্তাগুলো সবগুলোকে কেটে গিয়েছিল ইলেকট্রিক নিচে দিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো ফলে আমরা কাজগুলো অনেক সবগুলোই প্রায় টেন্ডার হয়েছিল, আমাদের কাজও প্রায় কমপ্লিট অনেকগুলো হয়ে গেছে। একটা দুটো রাস্তার জন্য অসুবিধা হচ্ছিল, মানে যেগুলো টেন্ডার দেওয়ার পরও আমরা এখনও কাজ চালু করতে পারছিলাম না। সেটা সেগুলোর জন্য কদিন লাগবে না লাগবে কি অসুবিধার মধ্যে আছে, আমাদের ঠিকাদারকেও ডেকেছিলাম যারা ওয়ার্ক অর্ডার পেয়েছে, যে ওগুলো করে তাড়াতাড়ির মধ্যে কাজগুলোকে আমরা চালু করে দিই। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণটা ছিল এসবি গোড়াই রোড। হটন রোডটা আমরা করতে পেরেছি, কিন্তু এসবি গোড়াই রোড আমরা এখনো করতে পারিনি। এটা কিন্তু আমাদের দুর্গাপূজার আগের থেকে টেন্ডার ফেন্ডার হয়ে কাজ চালু করার কথা ছিল। ইলেকট্রিক ডিপার্টমেন্ট করতে পারেনি কমপ্লিট, তাই কাজটা আটকে গেছে। তো এরা বললো আমরা কয়েকদিনের মধ্যে কমপ্লিট করছি, তারপর আমরা আবার কাজটা চালু করবো।
কত টাকা এস্টিমেটের কাজ এটা টোটাল?
আমাদের ছখানা রাস্তা করেছিলাম প্রায় ছ কোটির উপরে, যার মধ্যে হটন রোড পড়ছে, গোড়াই রোড পড়ছে, রহমতনগর পড়ছে, ধাদকা রোড পড়ছে, ওকে রোড পড়ছে, এনএস রোড পড়ছে, এই রোডগুলো। বাদ বাকি রাস্তা প্রায় সবগুলো কাজ হয়ে গেছে, শুধুমাত্র রহমতনগর এবং আমাদের এসবি গোড়াই রোড, এই দুটো রাস্তা বাকি আছে।
গোষ্ঠীর মেয়েদের যারা খাদ্য, যেমন মুড়ি ভাজে, তারপরে চিড়ে কল আছে, তাদেরকে প্রত্যেকটা গোষ্ঠীর প্রতিটা মেয়েকে চল্লিশ হাজার টাকা করে অর্থ প্রদান করা হবে। খুব নমিনাল, একদম নমিনাল জিরো পয়েন্ট ফাইভ যে টাকার ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টে দেওয়া হবে। আর আজকে আরেকটা মিটিং ছিল, আমাদের যে এসবি গড়াই রোড বহুদিন যাবৎ পড়ে আছে, অথচ টেন্ডার হয়ে পড়ে আছে। ইলেকট্রিক সাপ্লাইকে ডাকা হয়েছিল, প্রায় ষোলোটি জায়গায় লিক আছে। তারাকে বারবার আমরা অনুরোধ জানাচ্ছি যে আমাদের ম্যাকাডামের রোড এক কিলোমিটার রোড হতে কয়েক কোটি টাকা খরচা হয়, তো আপনারা দয়া করে এই যে লিকেজ, সেই লিকেজগুলো সারাবার ব্যবস্থা করুন। কিন্তু বারেক ক্ষেত্রে বলার পর কাজ না হয়, আজকে লাস্ট সাত দিনের মধ্যে তারা যাতে রোডগুলো করে দেয়, সেই জন্য আজকে ওদেরকে ডাকা হয়েছিল।